আসসালামু আলাইকুম আজিবর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বছরের শেষ হাট।
জি ভাই।
আচ্ছা, শনিবার আমরা শরৎনগর হাটে অবস্থান করছি।
জি ভাই।
শুরুতে এই পরিচয় দিবেন দর্শকদের।
আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা। এই শরৎনগর হাট প্রত্যেক শনিবার আমি হাট করি। আর আমার সপ্তাহে মঙ্গলবার, একদিন মঙ্গলবার হাট, সপ্তাহে অরণখোলা।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, দুই হাটটাই আমি করি ভাই।
আচ্ছা, আজকে আমরা ভিডিও ধারণ করতেছি আঠাশে ডিসেম্বর শনিবার শরৎনগর হাট থেকে।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, এবং এ বছরের শেষ হাট আর কি।
জি জি।
তো গরু কতগুলো নিয়ে আসছিলেন?
আমি ধরেন অলরেডি এখন পাঁচ সাতটা গরু দেখাবো, অলরেডি চারটি গরু আমি বিক্রি করে ফেলাইছি।
চারটে বিক্রি করছেন, সব তো বাচ্চা ছাড়া।
জি ভাই, বাচ্চা ছাড়া।
দর্শকদের সুযোগ সুবিধা কেমন দিচ্ছেন?
আর সুযোগ সুবিধা আমার কাছে সরজমিনে আসবে, গাভী গরু দেখি শুনি যাচাই বাছাই করি নিতে হবে ভাই, ঠিক আছে?
আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 ভাই।
আচ্ছা, তো এই পাশ থেকে আপনার গরুগুলো দেখাবো।
জি
শুরুতেই যে গরুটা রয়েছে দর্শকদের দেখা একটু সরাই দেন।
জি।
এক নাম্বার সিরিয়ালের এই গরুটা কি জাতের?
এটা মহিষী অস্ট্রেলিয়া ভাই।
মহিষ অস্ট্রেলিয়ান।
জি ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
দাঁতে আটটা ভাই।
আট দাঁত।
হ্যাঁ, মিথ্যা কথা বলবো না ভাই।
আচ্ছা, আট দাঁত হয়ে গেছে। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা তিনটা হয়েছে ভাই।
তিনটা।
জি।
এখন তো গাবও নাই, বাচ্চাও নাই।
বাচ্চাও নাই।
বাটে দুধ আছে কয় কেজি?
দুধ আছে বারো লিটার ভাই।
বারো লিটার।
জি।
বাটতলাগুলো ভালো আছে তো?
ক্লিয়ার না তাহলে দর্শক ভাই লেয়া লাগবে না ভাই।
আচ্ছা, দাম কত যাচ্ছেন গরুটার?
দাম লাখ এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
জি ভাই।
আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, আলোচনার সুযোগ আছে।
হালকা কিছু কম হবে ভাই।
আচ্ছা, দুই নাম্বার সিরিয়াল একটা বড় গরু দেখতেছি ভাই,
এটা দুই দাঁত থেকে চার দাঁত হয়েছে ভাই।
চার দাঁতের গরু, হলস্টেন ফ্রীজিয়ান।
জি জি।
আচ্ছা, চার দাঁত, বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা প্রথম বাচ্চা ছিল ভাই।
প্রথম বাচ্চা ছিল।
জি ভাই।
আচ্ছা, এখন বাচ্চা নাই, বাটটা ভালো আছে।
ক্লিয়ার না হলে দর্শক ভাই লেয়া লাগবে।
বাটের দুধ আছে কেমন ভাই?
দুধ হবে বারো লিটার ভাই।
বারো লিটার।
জি ভাই।
আচ্ছা, বারো লিটার দুধ হলে ওলান সাবান একদম ক্লিয়ার।
দর্শক ভাই দেখান আপনি। জি।
আচ্ছা, মোটামুটি এই অবস্থা যদি বিক্রি করেন বড় এই গরুটার দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছে এক লাখ পাঁচচল্লিশ হাজার ভাই, পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি ভাই।
আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, আলোচনা করে দর্শক নিতে পারবে।
জি। নিতে পারবে।
আচ্ছা, পাশে ছোট একটা লাল গরু দেখতেছি, জার্সি গরু ভাই।
হ্যাঁ, জার্সি গরু ভাই। জি ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
তাতে চারটা ভাই।
চার দাঁত।
জি ভাই।
আচ্ছা, চার দাঁত, বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা প্রথম বাচ্চা ছিল ভাই।
প্রথম বাচ্চা ছিল।
জি জি জি।
আচ্ছা, এখন বাচ্চা নাই।
বাচ্চা নয় ভাই।
আচ্ছা, এখন বাচ্চা নাই, বাটে দুধ আছে কি পরিমাণ?
দুধ হবে আট লিটার ভাই।
আট লিটার।
জি ভাই।
আচ্ছা, এই অবস্থায় দর্শকরা নিলে কেমন দাম পড়বে?
নব্বই হাজার।
নব্বই হাজার।
জি ভাই।
আচ্ছা, নব্বই হাজার টাকা দাম, কথা বলার সুযোগ রাখছেন।
সুযোগ আছে ভাই।
আচ্ছা, পরের গরুটা দেখাই দর্শকদের।
আচ্ছা দেখান দর্শকের দেখান।
সাদা রঙের একটা গরু দেখতেছি, হলস্টেন ফ্রীজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। জি।
আচ্ছা, এটা দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁতে চারটা ভাই।
চার দাঁত।
জি
আচ্ছা, হলস্টেন ফ্রীজিয়ান, চার দাঁত বয়স, বাচ্চা কয়টা দিছে?
জি। প্রথম বাচ্চা ছিল ভাই।
প্রথম বাচ্চা।
জি ভাই।
আচ্ছা, প্রথম বিয়ানের গাভী, বাটতলা ভালো আছে।
জি ভাই, ক্লিয়ার না দর্শক ভাই লেয়া লাগবে না ভাই। আর প্রথম কথা নয় লিটার দুধ হবে।
আচ্ছা, দুধে কেমন দুধে কেমন থাকবে? নয় লিটার।
জি।
আচ্ছা, নয় লিটার দুধ হলে এই অবস্থায় কেমন দাম?
দাম পঁচানব্বই।
পঁচানব্বই।
জি ভাই,
আচ্ছা, মাত্র পঁচানব্বই হাজার টাকায় সাদা কালো রঙের হলস্টেইন ফ্রিজিয়ান গরু।
জি ভাই, জি ভাই, জি ভাই, নয় লিটার, নয় লিটার।
বাটে দুধ আছে কয় কেজি? নয় লিটার।
জি,
দর্শকরা দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে। জি,
আচ্ছা, পরের যে গরুটা দেখতেছি আপনার, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি মিক্স আছে।
Holstein Friesian Jersey mix.
জি, দাঁতের চারটা ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত।
জি ভাই, প্রথম বাচ্চা ছিল।
বাচ্চা কয়টা দিছে? প্রথম বাচ্চা ছিল।
জি ভাই, বাচ্চা নাই, গাবো নাই।
আচ্ছা, এখন বাচ্চা নাই, গাবও নাই। বাটে দুধ আছে কয় কেজি?
দশ আছে, দশ লিটার ভাই।
দশ লিটার।
জি ভাই,
আচ্ছা, দশ লিটার দুধ এই অবস্থায় দর্শকরা দহন করে নিতে পারবে।
জি, দমন না করে লিয়া নাহলে লিয়াই লাগবে না সে দর্শক ভাই।
দাম কত যাচ্ছেন গরুটার?
দাম হবে একশো।
একশো। সই সই এক লক্ষ টাকা দাম।
জি, সই
তারপরে দাম ধরার সুযোগ আছে।
দাম দেওয়ার সুযোগ আছে ভাই। জি ভাই,
আচ্ছা, আসেন পরের গরুটা দেখায়, সাদা কালো রঙের।
দেখা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, দাঁতে ছয়টা ভাই।
এটা দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত।
জি ভাই,
আচ্ছা, ছয় দাঁত। বাচ্চা কয়টা দিছে?
ও দ্বিতীয় বাচ্চা ভাই।
ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চার গরু।
জি, দুধ হবে ছয় লিটার ভাই, দুধ গরু প্রেগনেন্ট আছে পাঁচ মাস,
বাটে দুধ আছে কেমন? ছয় লিটার দুধ আছে, গাব আছে পাঁচ মাসের।
পাঁচ মাস। জি ভাই,
আচ্ছা, এখন এই অবস্থা নিলে কেমন দাম পড়বে?
এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
জি ভাই, দাম বেশি ভাই, চেক ছাড়া লেয়া লাগবে না সে দর্শক ভাইয়ের।
এই গাব থাকার কারণে দাম বেশি নাকি? চেক দেওয়া যাবে তো? আচ্ছা, দর্শক চেক দিয়ে নেবেন যাতে কোনো সমস্যা না হয়।
জি, না না না,
দুধ আছে পাঁচ কেজি, পাঁচ মাসের গাব আছে।
জি,
আজিবর ভাইয়ের এই গাভীটা যদি কেউ নেন, হাটে যদি বিক্রি না হয় তাহলে বাসার থেকে চেক দিয়ে নিতে পারবেন।
বাসা থেকে নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, দাম কত ভাই?
দাম এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
জি,
আচ্ছা, আসেন পরে গরু দেখি।
দেখেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা ভাই।
এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান। এটা দাঁত বয়স কেমন হয়েছে? এটা দুই দাঁত।
জি
হলস্টেইন ফ্রিজিয়ান দুই দাঁত বয়স, প্রথম বিয়ানের গাভী।
জি ভাই, প্রথম বিয়ানের গাবে ভালো কিলার নাহলে দর্শক ভাই, সে দর্শক ভাই লেয়া লাগবে না।
বাটতলা ভালো আছে?
আর প্রথম কথা দশ লিটার দুধ হবে রে ভাই।
বাটে দুধ আছে কেমন? দশ লিটার।
জি জি
আচ্ছা, দশ লিটার দুধ যদি হয় এই অবস্থা নিলে দর্শকরা কি দামে নিতে পারবে?
জি, এক লাখ পাঁচ হাজার টাকা নেবো।
এক লক্ষ পাঁচ।
জি,
আচ্ছা, এক লক্ষ আরো পাঁচ হাজার টাকা দাম। তারপরে দরদামের সুযোগ রাখছেন, যেই নিবে দরদাম করে নিতে পারবে।
সুযোগ আছে ভাই। জি ভাই, হ্যাঁ,
আচ্ছা, শেষ মুহূর্তে লালচে রঙের একটা গরু দেখতেছি, অরিজিনাল শাহিওয়াল, পাকিস্তানি শাহিওয়াল না?
এটা অরিজিনাল সাইয়াল ভাই, পাকিস্তানি সাইয়াল। জি, পাকিস্তানি সাইয়াল। জি ভাই, দাঁতে দুইটা।
দাঁত বয়স কেমন হয়েছে? দুই দাঁত।
জি,
আচ্ছা, দুই দাঁত, পাকিস্তানি শাহিওয়াল। বাচ্চা নাই, গাবও নাই।
বাচ্চা নাই, গাবো নাই।
বাটে দুধ কয় কেজি আছে?
দুধ হবে চোদ্দ লিটার,
চোদ্দ লিটার না চার লিটার ভাই
চোদ্দ লিটার না হলে নেওয়া লাগবে না ভাই।
আসবে?
অবশ্যই আপনি উড়ান পালান সব দেখেন, আবার ভালো আমি বললে তো হবে না।
আচ্ছা, শাহিওয়াল গরুতে কি এত দুধ হয়?
অনেক গরুর দুধ হয় ভাই, এটা পাকিস্তানি সাইয়াল অরিজিনাল।
আচ্ছা, অরিজিনালি পাকিস্তানি শাহিওয়াল, দুধ চোদ্দ কেজি।
জি, চোদ্দ কেজি দুধ দমন করে নিবে আমার থেকে।
আচ্ছা, দাম কত যাচ্ছেন গরুটার?
দাম নেবে এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, সুযোগ আছে।
কথা বলার সুযোগ রাখছেন? আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
জি
দর্শকরা আপনার সঙ্গে কথা বলে নিতে পারবে।
জি অবশ্যই
আর শাহিওয়াল সাধারণত কিন্তু আমরা জানি যে মনে হয় বেশি দুধ হয় না কিন্তু।
ভাই। মেলা গরু মেলা দুধ আছে, এক মন দুধ, আধা মন পর্যন্ত দুধের গরু আছে ইন্ডিয়ান পাকিস্তানে।
আচ্ছা, তো সব মিলিয়ে দর্শকদের জন্য যে নতুন গাভীগুলো আনছেন, হাটে যদি বিক্রি না হয়, হাটে তো মোটামুটি কয়টা করছেন?
জি,
চার পাঁচটা করছেন, বাসায় থাকবে?
বাসায় থাকবে। হ্যাঁ, মঙ্গলবার আসবে, তাহলে সোমবার আসবে, কালকে আসবে, তাও পাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার মঙ্গলবারে অরণখোলা হাটে আসবে, হাটেও আমাকে পাবে।
আচ্ছা, মোবাইল নাম্বার বলেন,
জিরো ওয়ান থ্রি ডবল zero সাতশো ছিয়াশি জিরো সাতান্ন।
এই নাম্বারে দর্শক যোগাযোগ করতে পারবে।
জি, এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।